আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন আসক সিরাজগঞ্জ জেলা কমিটির দুই হাজার পঁচিশের পরিচিতি অনুষ্ঠান পবিত্র দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একুশ মার্চ শুক্রবার বিকালে Sirajganj chamber of commerce and industries মিলনায়তনে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসকের সিরাজগঞ্জ জেলা সভাপতি আব্দুল মালেক মন্টুর সভাপতিত্ব ও Sirajganj chamber of commerce and industries এর সাবেক ভাইস প্রেসিডেন্ট রেজাউল করিম রঞ্জুর সঞ্চালনায় প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা শাহিন কামাল। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট মোকাদ্দেস আলী, বিশিষ্ট সমাজসেবক আজিজুর রহমান দুলাল। অনুষ্ঠানে পবিত্র কুরআন তিলাওয়াত, রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও দোয়া পরিচালনা করেন সিরাজগঞ্জ ফায়ার সার্ভিস জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ আল আমিন সিরাজি। আয়োজনের অতিথিদের বক্তব্য নিয়ে আরও একটি প্রামাণ্যচিত্র থাকছে পরের ভিডিওতে, সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবুল হোসেন। এমন ব্যতিক্রমী আয়োজনের জন্য আসক ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আসক ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা কমিটির পরিচিতি, দোয়া ও ইফতার মাহফিলে অতিথিদের বক্তব্য নিয়ে থাকছে একটি প্রামাণ্যচিত্র। শুরুতেই থাকছে সিরাজগঞ্জ জেলা কমিটির সভাপতি আব্দুল মালেক মন্টুর স্বাগত বক্তব্য। এরপর থাকছে অতিথিদের বক্তব্য।
আমাদের আজকে পরিচিতি অনুষ্ঠান ও দোয়া ও ইফতার মাহফিল আয়োজন আমরা করেছি। আমরা এই চব্বিশ সালে ফেনী জেলায় যে আমরা আপনার ত্রাণ দিয়েছি, মানবাধিকারের সকল সদস্যই গিয়েছি প্রায়। সেখানে আমি নিজের চোখে দেখলাম যে একটি বাসার চার ভাগের তিন ভাগ ছিল পানির ভিতরে। সেখানকার মানুষের করুণ অবস্থা আমরা দেখতে পেলাম। একটি মাদ্রাসার মাঠে ওদের মাধ্যম দিয়ে, ওদের সহযোগিতা নিয়ে ওখানে আমরা ওই ত্রাণের একটি আমাদের ব্যবস্থা ছিল, ব্যাপক ব্যবস্থাই ছিল। এবং আমরা যেটুকুই আমরা পেরেছি, আপনাদের অনেকেই আমাদেরকে আপনারা আপনার সহযোগিতা করেছেন গুলি নিয়ে আমরা ওখানে সুন্দরভাবে সুন্দর অবস্থার মাঝখান দিয়ে আমরা ওখানে আপনার দিয়ে আসতে পেরেছি। চব্বিশ সালে কুড়িগ্রাম জেলা শীত শীত বস্ত্র ওখানে দিয়ে এলাম। ওখানেও মানে একই অবস্থা মানুষের, এত গরিব মানুষ আমরা নিজেরাই দেখলাম। আমি শীত বস্ত্র দেওয়ার সাত দিন আগে আমি ওখানে গিয়েছিলাম। আমি যে নিজে গিয়েছিলাম যে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কে পাওয়ার মানে মানে কার্ডটি পাওয়ার, কম্বলটি পাওয়ার যোগ্য ব্যক্তি কে, আমি ঠিক বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আমি ওই ওই আপনার কার্ডগুলি দিয়ে এসেছি। তার সাত দিন পরে যে আমাদের যে শীতের বস্ত্র ছিল, তারপর অনেক কিছুই ছিল, জ্যাকেট ছিল, মেয়েদের বোরকা ছিল, মেয়েদের আরো অনেক কিছু ছিল, সুন্দরভাবে ওখানেও আমরা আপনার দিয়েছি। আমাদের আন্তর্জাতিক মানবাধিকারের কাজই হলো আপনার এই এইগুলি কাজ আমরা সফলতা অর্জন করতে পেরেছি বলে আমি মন্টু আব্দুল মালেক আমি আশা করি যে আমরা সফলতা অর্জন করতে পেরেছি ফেনী জেলায় এবং কুড়িগ্রাম জেলায়। আর আশা করব এবং টুকটাকের পাশাপাশি আমার অফিসে আমাদের দুই হাজার বাইশ সাল থেকে এই সংগঠনের দায়িত্ব আমরা পেয়েছি। পাওয়ার পর থেকেই আমরা ওই বাইশ সাল থেকে আমরা কার্যক্রমটা আপনার চালিয়ে আসছি। গরিব অসহায় মানুষ যেনারা আমাদের পাশে আসছেন, আমাদের কাছে আসছেন, তাদের সুযোগ সুবিধাটা আমরা অনেক সমস্যা নিয়ে আসছেন, আমরা যেটুকুই পারি আমার অফিসে দুই পক্ষকে ডেকে নিয়ে আলাপ আলোচনার মাঝে সুন্দর একটু অবস্থান তৈরি করে মীমাংসা করে ওই সমস্যাটি আমরা এরকম মানে সালিশ অনেকটাই করেছি। তাদের দুই পক্ষকে সুন্দরভাবে আপনার বুঝিয়ে মানে সুন্দর অবস্থানে আপনার আমরা নিয়ে আসতে পেরেছি।
এবার শুভেচ্ছা জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা জনাব আইজুর রহমান দুলাল।
আজকে এই ইফতার মাহফিলে এসে আমরা জানতে পারলাম যে সিরাজগঞ্জ জেলা যে মানবাধিকার সংস্থা গঠিত হয়েছে, এরা যে সমস্ত কার্যক্রম করেছে এটা অত্যন্ত প্রশংসনীয়। আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আগামী দিনে তারা যাতে এই উদ্যোগ নিয়ে এই মানবাধিকার সংস্থার যে কাজ, সেই কাজটা সুস্থ এবং সুচারুরূপে করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট মোকাদ্দেস আলী।
একজন মানুষের যোগ্যতা থাকলে অনেক জায়গায় তার পদচারণা থাকে। তো আমি বিশ্বাস করি যে আব্দুল মালিক মন্টু, রঞ্জু তাদের উপস্থাপনার মধ্যে দিয়ে আমাদের এই সংস্থার যে কর্মপরিধি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে সেটি উপস্থাপন করেছেন। আমি আশা করব পবিত্র রমজান মাসে রাব্বুল আলামিনের রহমতে অশেষ মেহেরবানিতে আগামী দিনে যদি জাতীয় কোনো দুর্যোগ আসে, সামাজিক কোনো অবক্ষয়, সামাজিক কোনো দুর্যোগ আসে, সকল দুর্যোগে রাব্বুল আলামিনের সহায়তা নিয়ে সার্বিকভাবে যে সমস্ত কাজগুলো করা হয়েছে মূল আদর্শ এবং লক্ষ্যকে সামনে রেখে সেই কাজগুলোকে আরও সুন্দর গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল পর্যায়ের কর্ম কর্মকর্তা এবং সহকর্মীবৃন্দ একাগ্রভাবে কাজ করবেন। আমি কথা না বাড়িয়ে আজকের এই অনুষ্ঠানে আমাকে সম্মান দেওয়ার জন্য, আমন্ত্রণ বা নিমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকল সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। রব্বুল আলামিন আমাদের সকলের রমজানকে কবুল করে নিন। আমিন।
আমাদের প্রধান মেহমান সংক্ষিপ্ত বক্তব্য জনাব শাহিন কামাল, প্রধান উপদেষ্টা আসক সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম।
আমি অত্যন্ত সৌভাগ্যবান, আমি সিরাজগঞ্জের ছেলে এবং সিরাজগঞ্জে এরকম একটা মহৎ উদ্যোগের সঙ্গে আমি সম্পৃক্ত হতে পেরেছি। আমাদের যেহেতু সময় অত্যন্ত কম এবং আমি বেসিক্যালি যেটা বলছি যে আমি আবারও বলতেছি যে আমি অত্যন্ত কৃতার্থ যে আমি এটার সঙ্গে সম্পৃক্ত, শুরু থেকে সম্পৃক্ত হতে পেরেছি।
আস্তে আস্তে বাবু।
আমরা অনেক ত্রাণ কার্যক্রম করেছি, এটা নিয়ে ইয়া নাই, বাট আইন সহায়তা নেওয়ার যে মূলত যে নামটা, এইটা আমার একটা পরামর্শ ছিল আপনাদেরকে, যেটা আমাদের কোয়ান্টিফাই করা, যাতে আমরা সবাই জানি যে এই বছরে কয়টা করলাম, আগামী বছরে কয়টা করব। এইটা একটু আমি অনুরোধ জানাবো সবাইকে। ধন্যবাদ।